মনে যেমন আজকে দাফন আসছে, আজকের বি এখনই ভিতরে মনে যেন তার ফাঁসি হয়, আমরা সেই তার আপনাদের কাছে চাই।
তারা কি দুনিয়ায়
কেমন ছিল?
আমার মনি মনি খুব ভালো ছিল, এইরকম মনি আর পাবো না আমরা।
এখনো থাকতে পাইছে? হ্যাঁ,
আমার যে কত আদরের মনি, আমাকে আমি তো বুঝে পারছি বাবা। আমার মনটা যে কত আদরে করে মানুষ করে কাহে করে তা আপনারা জানেন যে একটা সন্তান কত আদরের, পেটে যে হাতটা আসাতে কত কষ্ট করে লালন পালন করে মানুষ করে, আপনারা জানেন না।
আল্লাহ
সেই মনি মারা যায়, আমরা কি সহ্য করতে পারি?
আল্লাহ আল্লাহর মেলা আল্লাহ নিয়ে যায়, তা তো সহ্য করা যায়
আসিয়ার দাদিকে, আসিয়ার দাদি কি?
এমনই দাদি
না। আর বান্দাই
ও,
বলেন, মা ওই আপনি বলেন, আপনি বলেন।
গেল রে, কি কব
আসিয়া,
আপনার নাম কি? আপনার নাম কি?
বাবা, কি কব?
আমার নাম রোকেয়া,
কি হন?
আমরা মনির খালা, বড় খালা।
আসিয়ার খালা, তাই তো?
হ্যাঁ, আসিয়ার খালা।
আসিয়ার খালা কিছু কথা বললেন, আমরা দেখলাম, এবং আসিয়ার দাদি বসে আছেন। আচ্ছা, আসিয়া যে মারা গেছেন এবং আপনারা কি এর বিচার,
আমরা বিচারই চাই, তার মৃত্যু চাই, তারও মৃত্যু চাই,
এবং হ্যাঁ আমরা চাই যে তাকে সরাসরিভাবে ফাঁসির কাস্টে ঝুলায় ওপেনলি, তাই তো?
মৃত্যু হ্যাঁ না আপিল নেই,
হ্যাঁ, আপনি আপনি হ্যাঁ সরাসরি, হ্যাঁ সরাসরি,
মানে সরাসরি দেখতে চাই তার বিচার ইনশাল্লাহ।
সজীবের মৃত্যু সংক্ষেপে
আমরা দেশবাসীকে জানাচ্ছি এবং তার দাদি যে বললেন কথাটি,
হ্যাঁ হ্যাঁ
সজীবের
হ্যাঁ হ্যাঁ
আমরা চাই সঠিক বিচার এবং ওপেনলি
মৃত্যু সংক্ষেপে চাই।
হ্যাঁ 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 তাই তাই বললাম।
সামনাসামনি বিচার হবে, তাকে ঝোলায় তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হোক। ঠিক আছে। আমরা আসছিলাম আসিয়ার বাড়িতে, সবাই আসলে কান্নাকারি রোল পড়ে গেছেন। এত সুন্দর একটি মেয়ে, তার জীবন যে চলে যাবে আমরা ভাবতেও পারি নাই।
তাই
আর আমরা মাঝে শুনছিলাম যে আসিয়া ষাট পার্সেন্ট সুস্থ অবস্থায় চলে আসছেন, কিন্তু আর দেখা গেছে যে আমরা হঠাৎ করে আজকে জানতে পারলাম ফেসবুকে দেখি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইটা আমরা দেখতে পাই।
হুম হুম
আসলেই দুঃখ ভারাক্রান্ত হৃদয় মানুষের, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ই জাগছে যে আসিয়া এরকমের ধর্ষণ যাতে না হয় বাংলাদেশে, আমরা এটাই দেখতে চাই।
হুম হ্যাঁ
এখানে সব ধর্মের লোকই এখানেই আছেন, হিন্দু সম্প্রদায়, মুসলমান সকলেই আসছেন। আসলে আসিয়া একজন ভালো মেয়ে ছিলেন, যার কারণেই তারা এত মানুষের এত ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি।
হুম ও ও আল্লাহ,
আর আসলেই একটি গরিব পরিবার, তারা ছোট্ট একটি পরিবার, এত সুন্দর একটি পরিবার, তারপরও তাকে যেভাবে মারা হবে আমরা ভাবতে পারি নাই। তার বনাই বাড়ি গিয়েছিলেন হিটু, ধর্ষক হিটু, সেই হিটুর বাড়ি যে সে মারা গেছেন। আর এটা পরিকল্পিতভাবেই আমার মনে হয় করা, তাকে ঘুমের বড়ি খাওয়ানো হয়েছিল মনে হয়। এবং ওর যে বোনটা, ওর বোনে তো কিছু জানে না, ওর বোনটাও সে কিছু বলতে পারে না, এবং যা বলছে এলোমেলোভাবে কথা বলছিলেন, এলোমেলোভাবে কথা বলছিলেন, আসলে কথাগুলো সঠিকভাবে বলতে পারে নাই, তার ভিতরে একটা ভয় জাগছে আর কি।
হ্যাঁ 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 না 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 বলতে পারিনি। হ্যাঁ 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 তাই বলেছে, হ্যাঁ তাই মনি তাই বলেছে।
তো আমরা চাচ্ছি যে সকলের কাছেই আমরা চাই যে এই আসি আসিয়ার বিচার যেন আমরা সকলে দেখতে পাই ইনশাল্লাহ।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা। আজ আটটা দিন, আটটা দিনই তো হচ্ছে, আটটা দিনের ভিতর এখনো আপনারা
হতদরিদ্র একটি পরিবার, আসলে এই পরিবারটি একেবারেই জীর্ণশীর্ণ অবস্থায় দেখতে পাচ্ছেন, খুবই গরিব অসহায়। আমরা চাই আমরা সকলে তার পাশে দাঁড়াতে চাই এবং তার ফ্যামিলি যেন একটু ভালো দিকে আসে। সকলের কাছে আমাদের আহ্বান, আমরা যেন সকল সকলেই সকলে মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা যে গ্রামটিতে আসছি জারিয়া, জারিয়া গ্রাম, আপনার কাটা টেঙ্গাখালী পার হয়ে, ব্রিজ পার হয়ে তার আসিয়ার বাড়ি এবং রাস্তার সাথেই তার বাড়িটি। আপনাদেরকে একটু ভিডিও দেখাচ্ছি। এবং দুস্থ পরিবার, অসহায় দুস্থ পরিবার, এই পরিবারের এই ধরনের ঘটনা, এই হিটু যে ধর্ষক, সে যে এই কামটি করেছে এটা একটু অন্যায়। সারা বিশ্বের মানুষ একটি তাক লাগিয়ে রয়েছে যে আসলে কি ধরনের ঘটনা, তাকে এতভাবে নির্যাতন করা হয়েছিল যা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা চাই এর সঠিক বিচার এবং দ্রুত ট্রাইব্যুনাল বিচার হোক, এটা আমাদের আশা। সকলের কাছে আমার দাবি, সকলের কাছে আমাদের দাবি যে আমরা আসলাম আপনাদের এলাকায় এবং আসিয়া যে না মেয়েটি ছিল, এই মেয়েটি কেমন ছিল আপনাদের কাছে, সবার কাছে
ভালো ছিল, ভালো ছিল।
সবার কাছে ভালো ছিল, আমাদের খুব ভালোবাসতো।
ভালো ছিল না? ও,
মানে ছোটকালেতেই তো আমাদের কাছে মানুষ, আমরা এই দুই বোন আমাদের সব বাড়ি থাকতো।
ওর বয়স বয়স তো সাত বছর বয়স, নাই তো? সাত
আট বছর,
আট
আট বছর
আট
বছর বয়স,
আট
বছর বয়স।
আট
বছর বয়স।
জি, বছর।
বছর পুরো।
ও, আপনার আপনার ভাইয়ের মেয়ে।
আমার ভাইয়ের মেয়ে আর কি। হ্যাঁ, চাচাতো ভাই।
যে আমরা এলাকাবাসীর কাছ থেকে কিছু তথ্য নিলাম, আসলে মেয়েটি খুব নম্রভদ্র ছিল, খুবই ভালো, সবার কাছে ভালো ছিলেন। আর আজকে তার এই দুর্দশা, এটা আসলে মেনে নেওয়া যায় না। আজকে সে তার জীবনটাকে নিঃশেষ করে দিলেন।
একটু ফাঁসি দেখতে পারলি ভালো।
এবং হিটু যে ষড়যন্ত্র করে, হিটু, হ্যাঁ হিটু দর্শক ধর্ষণ, তার আমরা সুষ্ঠুভাবে এবং সঠিকভাবে বিচার চাই।
জনসমক্ষে ফাঁসি চাই। হ্যাঁ হ্যাঁ, বিচার জনসমক্ষে ফাঁসি দিলে ভালো হয় খোলা মাঠে।
হ্যাঁ,
এইটা হলো সরকার ভালো করবে।
জি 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 জি
সবাই দেখতে চায় যে তাকে চারজনই যারা দোষী, এই চারজনকেই ফাঁসি দেওয়া হোক।
চারজন, হ্যাঁ হ্যাঁ,
কুকুরটা ভালো মানুষ হাঁটিয়ে গেলি অল্প পয়সাতে, আর আজকে তার লাশ হইয়ে বাড়ি আছে।
আমরা আমি এই আমার মিসেস সাবেক মেম্বার ছিল, মহিলা মেম্বার ছিল। আমি এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি ছিলাম আট বছর, ভারপ্রাপ্ত দায়িত্ব ছিলাম।
আচ্ছা, জি,
ঠিক আছে, আমার বাড়ি ওই গ্রামে। আমার মিসেস এবার ভোটে হেরে গেছে, কিন্তু এই আমাদের ওয়ার্ড বা বাংলাদেশের সবারই কথা যে জনসমুখকে ফাঁসি হোক, মানে বিদেশের মতন এই যে এনরা হিন্দু মানুষ, এনরাও করছে, পাকিস্তানে যেরকম হয়, সৌদি আরবে যেভাবে ফাঁসি হয়, এই ফাঁসিটা আমরা সবাই চাচ্ছি এলাকাবাসী, কি আপনারা তো তাই চাচ্ছেন, আমরাও সেইভাবে যাচ্ছি।
জনসমক্ষে ফাঁসি হোক। জি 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 জি,
আমরা দেশের না এত এই লাশের আগে এনাদের বক্তব্য যে তার ফাঁসিটা আগে হোক, এটা হলো জনগণের প্রত্যাশা।
অবশ্যই অবশ্যই,
তাহলে আজকে আমার এই ভাইটা সান্ত্বনা পাবে, তার মা সান্ত্বনা পাবে, গ্রামবাসী সান্ত্বনা পাবে, বাংলাদেশের লোক সান্ত্বনা পাবে। এই নরপশুকে ধরিয়ে আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান কথা বলছেন, তাদেরও দাবি, আমাদের বিএনপির পক্ষ থেকেও দাবি যে এই নরপশুকে ফাঁসি দেওয়া হোক জনসম্পদ।
ঠিক আছে, ওকে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বকুল খান, আমি বিএনপির ইউনিয়ন সাবেক, এখন তো কমিটি নাই, যুগ্ম জয়েন্ট সেক্রেটারি ওয়ান ছিলাম। আমার সেক্রেটারি মারা যাওয়ার কারণে আমি ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলাম দীর্ঘ সতেরো সালের থেকে।
আচ্ছা, জানাজার ব্যাপারে কিছু জানেন?
জানা।